আপনারা মনে করছেন কিয়ামত, এখনো দাজ্জালের অভিভাব ঘটতে বাকি আছে। দাজ্জাল আত্মপ্রকাশ করবে, এখন তো অনেক বাকি। এখন খালি আলামতগুলো একটা একটা করে প্রকাশ পাচ্ছে। মুসলমান ৭৩টা দলে বিভক্ত হয়ে পড়বে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আমার উম্মত উম্মতি ৭৩টা দলে বিভক্ত হয়ে পড়বে, একটাই দল জান্নাতে যাবে। রসুলের হাদিস এটা। যতদিন না ৭৩টা দল হচ্ছে ততদিন কিয়ামত হবে না। আমার নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দাজ্জালের অভিভাব চলবে, ইমাম মেহদির আত্মপ্রকাশ হবে এবং সেই খোরাসানের দলটাই হবে ইমাম মেহদির দল। ইমাম মেহদি হবেন কমান্ডার, আর কোন পৃথিবীর শক্তি এদের সামনে দাঁড়িয়ে থাকতে পারবে না। পৃথিবীতে ইসলামের ডাঙ্কা বেজে যাবে। মুসান্নাফ ইবনে আবু শাইবার হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, গোটা পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হবে এবং মসজিদগুলো নামাজিতে ভরে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু দুঃখ কোথায় জানেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসটা যখন বললেন তখন ইতস্ত বোধ করলেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ইতস্ত বোধ করলেন। নবীজি বললেন, শোনো, সেই নামাজিরা হবে সুদখোর নামাজি, পাপী নামাজি, তারা বড় বড় অট্টালিকা বাড়ি বানাবে, ইমানদার কেউ থাকবে না। এইটাই হচ্ছে মারাত্মক কিয়ামতের আলামত। পৃথিবীতে যে তৃতীয় বিশ্বযুদ্ধটা শুরু হবে গোটা পৃথিবী জুড়ে, রসুলের হাদিস, ওই মহাযুদ্ধটা হবে। সেই যুদ্ধটা হবে শুধুমাত্র ফোরাত নদীটা শুকিয়ে গিয়ে সোনার পাহাড় বেরিয়ে আসবে, সোনায় ভরা থাকবে গোটা ফোরাত নদী, আর গোটা পৃথিবী ওই সোনা নিয়ে যুদ্ধে জড়িয়ে পড়বে। গড়ে ৭০ লাখ মানুষ মারা যাবে, পরমাণু যুদ্ধ হবে। তার আগে অনেক বড় বড় মহামারী আর আল্লাহর আযাব আসতে থাকবে। এই আল্লাহর আযাবে বহু বিনাশ হবে পৃথিবীর। তার শুরুয়াত আল্লাহ 2025 সালে আমেরিকা থেকে শুরু করে দিয়েছে। আমেরিকার ক্যালিফোর্নিয়া থেকে শুরু হয়েছে। আরবের ভূমিতে বন্যা দিয়ে আল্লাহ প্রকাশ করে দিয়েছেন যে তোমরা সাবধান হও, ইমানের উপরে টিকে যাও। আমার ভাই, প্রত্যেকটা ভাই নিয়ত করুন, আমরা জীবনে কেউ নামাজ কাজা করব না। জোরে বলুন ইনশাআল্লাহ। আপনার জীবনে যেন নামাজ কাজা না হয়, আমার জিন্দেগিটা যেন দিনের উপরে প্রতিষ্ঠিত একটা জিন্দেগি হয়। যারা মনে করছেন এই দুনিয়া, এই দুনিয়া সম্পর্কে কোরআনে এসছে ওয়ামাল হায়াতুদ দুনিয়া, তিনটে। নাম্বার 1, কবর।
আলমে বারজাখ, এই কবরের জিন্দেগি আপনাকে পার করতে হবে। এটা এক নম্বর প্ল্যাটফর্ম। এই দুনিয়াতে কিছুক্ষণের জন্য আছে, তারপরে আপনাকে পরকালের কবরের জিন্দেগি, এটা নম্বর এক প্ল্যাটফর্ম। দ্বিতীয় নম্বর কিয়ামতের ময়দান, বিচারের দিবস। আর যারা মনে করছেন এতগুলো পৃথিবীর মানুষের হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে কত মানুষ চলে গেছে আর কত মানুষ আরো আসবে, এদের বিচার আল্লাহ কিভাবে করবেন? আল্লাহর কসম, আল্লাহ কোরআনে দুটো কোরআনের আয়াত অবতীর্ণ করেছেন এবং বলে দিয়েছেন, আমার কাছে কত সহজ শুনে নাও। নাম্বার 1, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা। হে আমার নবী, আমার কাছে কত সহজ শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন নারী পুরুষের হাতে তাদের আমলনামা ধরিয়ে দেব। ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা। এবং আল্লাহ বলবেন, তুমি নিজের মুখে নিজের হিসেবটা দিয়ে দাও। তুমি পড়ে শোনাবে, পড়ে শোনাও, তুমি নিজের মুখে নিজের হিসেব দাও। আপনাকে পড়ে শোনাতে হবে। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। কোন জায়গায়, কত সেকেন্ডে, কত মিনিটে, কোথায় আপনি কোন পাপটা করেছেন, সব পাই টু পাই লেখা থাকবে। কোথায় কোন নেকিটা করেছেন, নেকির কাজ সব লেখা থাকবে। আর একটা, যারা মনে করছেন হাতের পাপ করছি কেউ দেখেনি, চোখের দ্বারা পাপ করেছি কেউ দেখেনি, আপনি নফসের দ্বারা পাপ করেছেন কেউ দেখেনি, আপনি পায়ের দ্বারা পাপে লিপ্ত হচ্ছেন কেউ দেখেনি, আপনার পরিবার জানে না। আল্লাহর কসম, কোরআনের একটা কথা মাথায় রাখবেন, সূরা আল ইমরান প্রথম পৃষ্ঠা, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে কোন জিনিসটা আমার আল্লাহর কাছে গোপন নেই। আল্লাহ রাব্বুল আলামিন অপর জায়গায় সূরা ইয়াসিনে বললেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, কিয়ামতের দিনে আমি মানুষের জবানে সেলাই মেরে দেব, তাদের হাত কথা বলবে, তাদের চোখ কথা বলবে, তাদের ঠোঁট কথা বলবে, তার অঙ্গ প্রত্যঙ্গকে কথা বলার যোগ্যতা দান করব। তারা তখন কথা বলবে, আমার কাছ থেকে এতটুকু রেহাই পাবে না। কোরআন। ওই জন্য নামাজ কেউ ছাড়বেন না। হাত তুলে বলুন সবাই নামাজ পড়বো ইনশাআল্লাহ। আমি আমার যুবক যুবতী সকলকে বলবো নামাজ পড়ো। আজকে দুঃখটা কোথায় জানেন? একটা মোবাইলের দাম মাত্র 16,000 17,000, আপনার কাছে এটা মাত্র হয়ে গেছে। কেন? একটা গরিব থেকে গরিব মানুষ খেটে খায়, তার কাছেও একটা 15,000 টাকা দামি মোবাইল আছে। ঠিক বললাম না ভুল বললাম? কিন্তু দুঃখ হচ্ছে আপনার বাড়িতে একটা বাংলা মানে কোরআন নেই, আপনার বাড়িতে একটা নামাজ শিক্ষা বই নেই। আপনি আপনার মেয়েকে বলতে পারলেন না, নামাজ শিক্ষা বইটা পড়ে নামাজটা শিক্ষা করো, নামাজটা পড়ে নাও।
আমার ভাই, আপনি আপনার পরিবারকে তরবিয়ত দেন। আপনি বলছেন আমার বাড়িতে বরকত নেই, যে বাড়িতে নামাজ নেই সে বাড়িতে বরকত নেই। আল্লাহ রসুলের হাদিস, যারা 5 ওয়াক্তের নামাজি হবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে তাদের রুজিতে কোনোদিন কমিয়ে দিবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা মনে মনে করবেন, কই বড় লোক তো হচ্ছি না, 5 ওয়াক্তের নামাজ পড়ছি। রুজি পাওয়া আর বড় লোক হওয়ার মধ্যে পার্থক্য আছে। কোন আল্লাহর প্রিয় বান্দা আপনাদিকে বলে যায়, যারা আল্লাহর কাছে সম্পদ চায় তারা হচ্ছে মূর্খ, যতই জ্ঞানী হোক মূর্খ। আল্লাহ আমাকে মাল দাও, আল্লাহ আমাকে দৌলত দাও, এর থেকে বড় মূর্খ কেউ নেই। আল্লাহর কাছে দোয়া যেটা হবে আপনার মুমিনের, সেই দোয়াটা হচ্ছে আল্লাহ তুমি আমাকে হালাল রুজি দাও, মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করো। আল্লাহ রসুলের হাদিস শুনেলেন, যারা গরিব মানুষ আছেন তারা ভালো করে শুনবেন, যারা খেটে খান, যারা লোকের বাড়িতে কাজ করেন তারা ভালো করে শুনবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবীরা শোনো, একজন বড় লোক মুমিনের থেকে, একজন মালদার, একজন কোটিপতি মুমিনের থেকে একজন গরিব মানুষ মুমিন ব্যক্তি 500 বছর আগে জান্নাতে প্রবেশ করবে। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। তো আপনাকে দোয়া করতে হবে, আল্লাহ ইজ্জতের রুজি দাও, আল্লাহ তুমি আমাকে হালাল রুজি দাও। এই দোয়া আল্লাহর কাছে করবেন, ধন সম্পদের লয়। যদি বলেন পয়সা থাকলে তবে মানুষ খেতে পাবে, তোমার ভুল। তুমি একবার চলে যাও, কোথায়? কলকাতা নিউ টাউনে যাও, সাপুজ্জিতে যারা বড় লোকরা ফ্ল্যাটে বাস করছে খোঁজ নিয়ে দেখো, কলকাতায় 1 কোটির ফ্ল্যাটে বাস করে, 2 কোটির ফ্ল্যাটে বাস করে, রাত দুটোই মদ খেয়ে বাড়ি ঢুকে বউ শুয়ে আছে কুকুরের সাথে, আর উ গিয়ে এরকম সোফা লাগানো আছে, আন্ডার প্যান্ট পরে শুয়ে আছে। আর তুমি সবজি বিক্রি করো বারাসাত বাজারে, সারাদিন সবজি বিক্রি করে এশার নামাজ পড়ে বিবির সঙ্গে একটা দস্তারখানে বসে আলু সানা আর ডাল ভাত খেয়েছো, সারা রাত ফজর পর্যন্ত বিবির গলায় হাত রেখে ঘুমাতে পেরেছো, সিজদায় পড়ে কাঁদো, আল্লাহ আমার থেকে সুখী পৃথিবীর কেউ নাই। এইটা হচ্ছে দামি সুখী, এইটাই হচ্ছে আসল জিন্দেগি। ওই জিন্দেগি যদি টাকাতে মানুষ সুখ পেত, সকালবেলায় উঠে প্রেসিডেন্টই জেলে গিয়ে একবার পার্থবাবুকে জিজ্ঞেস করে আসবেন, স্যার টাকায় কত সুখ? উনি বলেন 250 কোটি টাকা বেরিয়েছে গার্লফ্রেন্ডের রুম থেকে, তারপরও পুরা রুটি আর ডাল খেতে হচ্ছে। যাদের রুজির মালিক আল্লাহ বিশ্বাস নয় যে রুজির মালিক আল্লাহ, তারা সকালবেলায় উঠে একবার বারাসাত সিগন্যাল না হলে এয়ারপোর্টের রোডটাই যাবেন, 100টা বড় লোক খালি আন্ডার প্যান্ট পরে ছুটছে।
কি হলো বে? ছয়শু গয়কার র। ডাক্তারে বলেছে 3.5 কিলোমিটার ছুটবি। অনেকজন আবার বউকে নিয়ে ছুটাচ্ছে, বলছে খেপি তুই ছোট নাহলে তোরু লেগে যাবে, ও ছুটছে। এ বলছে দাদা একটা বিনা চিনির চা দেখি। রোগ আল্লাহর নিয়ামত, আমি খালি উদাহরণ দিচ্ছি ভাই, রুজি আল্লাহ মাপেন। তোমাকে পোড়া রুটি খেতে হবে। তোমার কাছে কোটি টাকা আছে, তুমি পোড়া রুটি আর করেলা ভাজি দিয়ে ভাত খাচ্ছ, আর তোমার কর্মচারী আল্লাহ তাকে বলেছে যা পাবি সব খাবি। কে বেশি সুখী তুমি হিসেব করে নাও, রুজির মালিক আল্লাহ। যদি একটু ডাল ভাত খেতে পান আল্লাহ শুকর আদায় করুন, একটু যদি শাক ভাত পান আল্লাহ শুকর আদায় করুন। ডাক্তার যদি বলে সব খাবে, সিজদায় পড়ে আল্লাহর কাছে কাঁদবে, আল্লাহ আমাকে সব খাবার অনুমতি দিয়েছো তুমি। এটা আল্লাহর হাতে, রুজি আল্লাহ দান করে। তুমি কার উপরে বিশ্বাস রেখেছো? টাকা পয়সা সম্পদ রুজি দেয় না। তুমি যদি জঙ্গলে থাকো আল্লাহ রুজি দান করবে। যদি বিশ্বাস না হয় বিজ্ঞানকে জিজ্ঞেস করে দেখো, পৃথিবীর বিশেষজ্ঞরা বলছে একটা তিমি মাছ 24 ঘন্টায় 100 কুইন্টাল খাবার খায়, 10 টন। রুজি কে দান করে সমুদ্রের তলে? আল্লাহ। জঙ্গলে একটা হাতি একদিনে 24 ঘন্টায় 1 টন 10 কুইন্টাল খাবার খায়, রুজি কে দান করে? আল্লাহ। 3 ভাগ প্রাণী সমুদ্রের তলে, 1 ভাগ স্থলে আছে। এই সমুদ্রের তলের প্রাণীগুলোকে আমি আল্লাহই রুজি দান করি। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরও তোমাদের বিশ্বাস নেই যে সব কিছু আমার হাতে, গোটা পৃথিবীর কন্ট্রোল আমার হাতে। একটা মানুষও বলতে পারবে না আমি কালকে বেঁচে থাকবো কি না, বলতে পারবেন ফজরের পরে আমার ঘুম ভাঙবে কি না? ওই জন্যে ঘুমোবার আগে সবাই একটা কাজ করবেন, উজু করে শুবেন। বলুন ইনশাআল্লাহ। উজু করে আপনি কলমা পড়ে আয়াতুল কুরসি পড়ে শুবেন। যারা বেশি বেশি আয়াতুল কুরসি পড়বে, হাদিসে এসছে আল্লাহ তাকে কবরের আযাব থেকে মুক্তি দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর, বাংলাদেশের মানুষ ভারতের জন্য বয়কট করছে, এই বিষয়ে আপনার মতামত কি? অসুবিধা কি আছে? দেখুন, আমরা চাই পার্শ্ববর্তী যে কোনো দেশ হোক তার সঙ্গে সুসম্পর্ক থাকুক। আর মিডিয়া এখন বর্তমানে পৃথিবীতে যে তৃতীয় বিশ্বযুদ্ধটা শুরু হবে গোটা পৃথিবী জুড়ে, রসুলের হাদিস, ওই মহাযুদ্ধটা হবে। সেই যুদ্ধটা হবে শুধুমাত্র ফোরাত নদীটা শুকিয়ে গিয়ে সোনার পাহাড় বেরিয়ে আসবে, সোনায় ভরা থাকবে গোটা ফোরাত নদী, আর গোটা পৃথিবী ওই সোনা নিয়ে যুদ্ধে জড়িয়ে পড়বে। গড়ে 70 লাখ মানুষ মারা যাবে, পরমাণু যুদ্ধ হবে। তার আগে অনেক বড় বড় মহামারী আর আল্লাহর আযাব আসতে থাকবে। এই আল্লাহর আযাবে বহু বিনাশ হবে পৃথিবীর। তার শুরুয়াত আল্লাহ 2025 সালে আমেরিকা থেকে শুরু করে দিয়েছে। আমেরিকার ক্যালিফোর্নিয়া থেকে শুরু হয়েছে। আরবের ভূমিতে বন্যা দিয়ে আল্লাহ প্রকাশ করে দিয়েছেন যে তোমরা সাবধান হও, ইমানের উপরে টিকে যাও। আমার ভাই, প্রত্যেকটা ভাই নিয়ত করুন, আমরা জীবনে কেউ নামাজ কাজা করব না। জোরে বলুন ইনশাআল্লাহ। আপনার জীবনে যেন নামাজ কাজা না হয়, আমার জিন্দেগিটা যেন দিনের উপরে প্রতিষ্ঠিত একটা জিন্দেগি হয়। যারা মনে করছেন এই দুনিয়া, এই দুনিয়া সম্পর্কে কোরআনে এসছে ওয়ামাল হায়াতুদ দুনিয়া, তিনটে। নাম্বার 1 কবর, আলমে বারজাখ। এই কবরের জিন্দেগি আপনাকে পার করতে হবে, এটা 1 নম্বর প্ল্যাটফর্ম। এই দুনিয়াতে কিছুক্ষণের জন্য আছে, তারপরে আপনাকে পরকালের কবরের জিন্দেগি, এটা নাম্বার 1 প্ল্যাটফর্ম। দ্বিতীয় নম্বর কিয়ামতের ময়দান, বিচারের দিবস। আর যারা মনে করছেন এতগুলো পৃথিবীর মানুষের হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে কত মানুষ চলে গেছে আর কত মানুষ আরো আসবে, এদের বিচার আল্লাহ কিভাবে করবেন? আল্লাহর কসম, আল্লাহ কোরআনে দুটো কোরআনের আয়াত অবতীর্ণ করেছেন এবং বলে দিয়েছেন আমার কাছে কত সহজ শুনে নাও। নাম্বার 1, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা। হে আমার নবী, আমার কাছে কত সহজ শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন নারী পুরুষের হাতে তাদের আমলনামা ধরিয়ে দেব। ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা। এবং আল্লাহ বলবেন তুমি নিজের মুখে নিজের হিসেবটা দিয়ে দাও। তুমি পড়ে শোনাবে, পড়ে শোনাও, তুমি নিজের মুখে নিজের হিসেব দাও। আপনাকে পড়ে শোনাতে হবে। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। কোন জায়গায়, কত সেকেন্ডে, কত মিনিটে, কোথায় আপনি কোন পাপটা করেছেন সব পাই টু পাই লেখা থাকবে। কোথায় কোন নেকিটা করেছেন, নেকির কাজ সব লেখা থাকবে।
আর একটা, যারা মনে করছেন হাতের পাপ করছি কেউ দেখেনি, চোখের দ্বারা পাপ করেছি কেউ দেখেনি, আপনি নফসের দ্বারা পাপ করেছেন কেউ দেখেনি, আপনি পায়ের দ্বারা পাপে লিপ্ত হচ্ছেন কেউ দেখেনি, আপনার পরিবার জানে না। আল্লাহর কসম, কোরআনের একটা কথা মাথায় রাখবেন, সূরা আল ইমরান প্রথম পৃষ্ঠা, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে কোন জিনিসটা আমার আল্লাহর কাছে গোপন নেই। আল্লাহ রাব্বুল আলামিন অপর জায়গায় সূরা ইয়াসিনে বললেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, কিয়ামতের দিনে আমি মানুষের জবানে সেলাই মেরে দেব, তাদের হাত কথা বলবে, তাদের চোখ কথা বলবে, তাদের ঠোঁট কথা বলবে, তার অঙ্গ প্রত্যঙ্গকে কথা বলার যোগ্যতা দান করব। তারা তখন কথা বলবে, আমার কাছ থেকে এতটুকু রেহাই পাবে না। কোরআন। ওই জন্য নামাজ কেউ ছাড়বেন না। হাত তুলে বলুন সবাই নামাজ পড়বো ইনশাআল্লাহ। আমি আমার যুবক যুবতী সকলকে বলবো নামাজ পড়ো। আজকে দুঃখটা কোথায় জানেন? একটা মোবাইলের দাম মাত্র 16,000 17,000, আপনার কাছে এটা মাত্র হয়ে গেছে। কেন? একটা গরিব থেকে গরিব মানুষ খেটে খায়, তার কাছেও একটা 15,000 টাকা দামি মোবাইল আছে। ঠিক বললাম না ভুল বললাম? কিন্তু দুঃখ হচ্ছে আপনার বাড়িতে একটা বাংলা মানে কোরআন নেই, আপনার বাড়িতে একটা নামাজ শিক্ষা বই নেই। আপনি আপনার মেয়েকে বলতে পারলেন না, নামাজ শিক্ষা বইটা পড়ে নামাজটা শিক্ষা করো, নামাজটা পড়ে নাও। আমার ভাই, আপনি আপনার পরিবারকে তরবিয়ত দেন। আপনি বলছেন আমার বাড়িতে বরকত নেই, যে বাড়িতে নামাজ নেই সে বাড়িতে বরকত নেই। আল্লাহ রসুলের হাদিস, যারা পাঁচ ওয়াক্তের নামাজি হবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে তাদের রুজিতে কোনোদিন কমিয়ে দিবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা মনে মনে করবেন কই বড় লোক তো হচ্ছি না, পাঁচ ওয়াক্তে নামাজ পড়ছি। রুজি পাওয়া আর বড় লোক হওয়ার মধ্যে পার্থক্য আছে। কোন আল্লাহর প্রিয় বান্দা আপনাদিকে বলে যায়, যারা আল্লাহর কাছে সম্পদ চায় তারা হচ্ছে মূর্খ, যতই জ্ঞানী হোক মূর্খ। আল্লাহ আমাকে মাল দাও, আল্লাহ আমাকে দৌলত দাও, এর থেকে বড় মূর্খ কেউ নেই। আল্লাহর কাছে দোয়া যেটা হবে আপনার মুমিনের, সেই দোয়াটা হচ্ছে আল্লাহ তুমি আমাকে হালাল রুজি দাও, মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করো। আল্লাহ রসুলের হাদিস শুনেলেন, যারা গরিব মানুষ আছেন তারা ভালো করে শুনবেন, যারা খেটে খান, যারা লোকের বাড়িতে কাজ করেন তারা ভালো করে শুনবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবীরা শোনো, একজন বড় লোক মুমিনের থেকে, একজন মালদার, একজন কোটিপতি মুমিনের থেকে একজন গরিব মানুষ মুমিন ব্যক্তি 500 বছর আগে জান্নাতে প্রবেশ করবে। জোরে একবার বলুন সুবহানাল্লাহ।
তো আপনাকে দোয়া করতে হবে, আল্লাহ ইজ্জতের রুজি দাও, আল্লাহ তুমি আমাকে হালাল রুজি দাও। এই দোয়া আল্লাহর কাছে করবেন। ধন সম্পদের লয়। যদি বলেন পয়সা থাকলে তবে মানুষ খেতে পাবে, তোমার ভুল। তুমি একবার চলে যাও, কোথায়? কলকাতা নিউ টাউনে যাও, সাপুজ্জিতে যারা বড় লোকরা ফ্ল্যাটে বাস করছে খোঁজ নিয়ে দেখো, কলকাতায় 1 কোটির ফ্ল্যাটে বাস করে, 2 কোটির ফ্ল্যাটে বাস করে, রাত দুটোই মদ খেয়ে বাড়ি ঢুকে বউ শুয়ে আছে কুকুরের সাথে, আর উ গিয়ে এরকম সোফা লাগানো আছে, আন্ডার প্যান্ট পরে শুয়ে আছে। আর তুমি সবজি বিক্রি করো বারাসাত বাজারে, সারাদিন সবজি বিক্রি করে এশার নামাজ পড়ে বিবির সঙ্গে একটা দস্তারখানে বসে আলু সানা আর ডাল ভাত খেয়েছো, সারা রাত ফজর পর্যন্ত বিবির গলায় হাত রেখে ঘুমাতে পেরেছো, সিজদায় পড়ে কাঁদো, আল্লাহ আমার থেকে সুখী পৃথিবীর কেউ নাই। এইটা হচ্ছে দামি সুখী, এইটাই হচ্ছে আসল জিন্দেগি। ওই জিন্দেগি যদি টাকাতে মানুষ সুখ পেত, সকালবেলায় উঠে প্রেসিডেন্টই জেলে গিয়ে একবার পার্থবাবুকে জিজ্ঞেস করে আসবেন, স্যার টাকায় কত সুখ? উনি বলেন 250 কোটি টাকা বেরিয়েছে গার্লফ্রেন্ডের রুম থেকে, তারপরও পুরা রুটি আর ডাল খেতে হচ্ছে। যাদের রুজির মালিক আল্লাহ বিশ্বাস নয় যে রুজির মালিক আল্লাহ, তারা সকালবেলায় উঠে একবার বারাসাত সিগন্যাল না হলে এয়ারপোর্টের রোডটাই যাবেন, 100টা বড় লোক খালি আন্ডার প্যান্ট পরে ছুটছে। কি হলো বে? ছয়শু গয়কার র ডাক্তারে বলেছে 3.5 কিলোমিটার ছুটবি। অনেকজন আবার বউকে নিয়ে ছুটাচ্ছে, বলছে খেপি তুই ছোট নাহলে তোরু লেগে যাবে, ও ছুটছে। এ বলছে দাদা একটা বিনা চিনির চা দেখি। রোগ আল্লাহর নিয়ামত, আমি খালি উদাহরণ দিচ্ছি ভাই, রুজি আল্লাহ মাপেন। তোমাকে পোড়া রুটি খেতে হবে, তোমার কাছে কোটি টাকা আছে, তুমি পোড়া রুটি আর করেলা ভাজি দিয়ে ভাত খাচ্ছ, আর তোমার কর্মচারী আল্লাহ তাকে বলেছে যা পাবি সব খাবি। কে বেশি সুখী তুমি হিসেব করে নাও, রুজির মালিক আল্লাহ। যদি একটু ডাল ভাত খেতে পান আল্লাহ শুকর আদায় করুন, একটু যদি শাক ভাত পান আল্লাহ শুকর আদায় করুন। ডাক্তার যদি বলে সব খাবে, সিজদায় পড়ে আল্লাহর কাছে কাঁদবে, আল্লাহ আমাকে সব খাবার অনুমতি দিয়েছো তুমি। এটা আল্লাহর হাতে, রুজি আল্লাহ দান করে। তুমি কার উপরে বিশ্বাস রেখেছো? টাকা পয়সা সম্পদ রুজি দেয় না।
তুমি যদি জঙ্গলে থাকো আল্লাহ রুজি দান করবে। যদি বিশ্বাস না হয় বিজ্ঞানকে জিজ্ঞেস করে দেখো, পৃথিবীর বিশেষজ্ঞরা বলছে একটা তিমি মাছ 24 ঘন্টায় 100 কুইন্টাল খাবার খায়, 10 টন। রুজি কে দান করে সমুদ্রের তলে? আল্লাহ। জঙ্গলে একটা হাতি একদিনে 24 ঘন্টায় 1 টন 10 কুইন্টাল খাবার খায়, রুজি কে দান করে? আল্লাহ। 3 ভাগ প্রাণী সমুদ্রের তলে, 1 ভাগ স্থলে আছে। এই সমুদ্রের তলের প্রাণীগুলোকে আমি আল্লাহই রুজি দান করি। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরও তোমাদের বিশ্বাস নেই যে সব কিছু আমার হাতে, গোটা পৃথিবীর কন্ট্রোল আমার হাতে। একটা মানুষও বলতে পারবে না আমি কালকে বেঁচে থাকবো কি না। বলতে পারবেন ফজরের পরে আমার ঘুম ভাঙবে কি না? ওই জন্যে ঘুমোবার আগে সবাই একটা কাজ করবেন, উজু করে শুবেন। বলুন ইনশাআল্লাহ। উজু করে আপনি কলমা পড়ে আয়াতুল কুরসি পড়ে শুবেন। যারা বেশি বেশি আয়াতুল কুরসি পড়বে, হাদিসে এসছে আল্লাহ তাকে কবরের আযাব থেকে মুক্তি দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর, বাংলাদেশের মানুষ ভারতের জন্য বয়কট করছে, এই বিষয়ে আপনার মতামত কি? অসুবিধা কি আছে? দেখুন, আমরা চাই পার্শ্ববর্তী যে কোনো দেশ হোক তার সঙ্গে সুসম্পর্ক থাকুক। আর মিডিয়া এখন বর্তমানে